Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Taandob এর ট্রেলার নিয়ে। Taandob যে সিনেমাটি বাংলাদেশে অলরেডি রিলিজ হয়ে গেছে, কালকে এর অফিসিয়াল একটা ট্রেলার ছাড়া হয়, যেইটা ট্রেলার বলা যায় না, কাইন্ড অফ একটা টিজার বা একটা গ্লিমসই বলা যায়, কারণ 54 সেকেন্ডের মাত্র রান টাইম ওই ট্রেলারটির। এবং এই সিনেমাটি যেহেতু অলরেডি থিয়েটারে রিলিজ হয়ে গেছে, তো বাংলাদেশের অডিয়েন্সদের তাদের কোনো মাথা ব্যথা নেই এই ট্রেলারটি নিয়ে। এই ট্রেলারটি বেসিক্যালি ইন্ডিয়ান এবং ওয়ার্ল্ড ওয়াইড যে অডিয়েন্স তাদের জন্য মাথায় রেখেই ছাড়া হয়েছে। তো এই ট্রেলারটি আমি কালকেই দেখেছি, লাইভ রিয়াকশন দিয়েছে আমার হিন্দি চ্যানেলে, অবশ্যই চেক আউট করবেন, লিঙ্ক ডেসক্রিপশানে আছে। এখন আমরা বাংলা রিভিউ করবো, Taandob এর ট্রেলার কেমন লাগলো আমার সেটা কথা বলবো। তার পাশাপাশি কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার কিছু আপডেটস নিয়ে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবথেকে প্রথম কথা বলবো হচ্ছে আমরা Shakib khan এর Taandob এর ট্রেলার নিয়ে। তো এই ট্রেলারটি এক কথায় হেভি একটা ট্রেলার হয়েছে, কারণ এই ট্রেলার আমরা দেখতে পাচ্ছি যে Shakib khan তার সাথে গভর্নমেন্টের কিছু পাঙ্গা আছে এবং সে সেটার জন্যই কিন্তু অনেক কিছু করছে, ঠিক আছে। সে একটা পাগলামো টাইপের করে যাচ্ছে, একটা ম্যাডনেস সে ক্রিয়েট করছে এবং পুরো তার ক্যারেক্টারটা একটা সাইকো টাইপের হয়ে গেছে এবং সে সব কিছু তছনছ করে দিচ্ছে। এই যে Taandob কথাটা, ঠিক আছে, এইটা মানে Shakib khan এর ক্যারেক্টারটা দেখলে আমরা বুঝতে পারবো যে Taandob কেন সিনেমাটির নাম দেওয়া হচ্ছে। সে সব কিছু ছাড়খাড় করে দিচ্ছে এবং সেই ছাড়খাড়টা করছে তার পেছনে কিন্তু একটা সলিড মোটিভ আছে। সে কিন্তু এমনি গভর্নমেন্টের সাথে পাঙ্গা নিচ্ছে না, তার কোনো বড় রকম ক্ষতি করেছে এখানে গভর্নমেন্টের কিছু হয়তো বড় বড় ব্যক্তি যারা আছে তাদের মধ্যে কেউ বা অন্য কোনো ব্যাপার আছে যার কারণেই কিন্তু সেই জিনিসটা ঘটাচ্ছে। এবং Taandob এ আমরা জানি যে সিয়াম আহমেদ এবং আফরান নিশোর ক্যামিও আছে। তো যেটা মানে অডিয়েন্স থেকে রিয়াকশান পাওয়া যাচ্ছে যে গল্পের মধ্যে নাকি বিশাল লেভেলে কিছু টুইস্ট আছে যেগুলো পুরো হিলিয়ে রেখে দেওয়ার মতো, এবং দুটো ক্যামিওই নাকি খুব পাগল করে দেওয়া, আফরান নিশো এবং সিয়াম আহমেদের ক্যারেক্টারটা। এবং শোনা যাচ্ছে সিয়াম আহমেদ নাকি মেন ভিলেন এখানে Taandob এর। এবার Shakib khan সে গভর্নমেন্টের সাথে লড়ছে, তার পাশাপাশি তাকে হয়তো এদের সাথেও লড়তে হবে। বাট ট্রেলারে আমরা খুব ফাস্ট কাটে কিছু শট দেখতে পাই যে Shakib khan মারপিট করছে, অ্যাকশন করছে, একটার পর একটা মানুষকে মেরে যাচ্ছে, ঠিক আছে। একটা অ্যানিম্যাল টাইপের ফাইট সিকোয়েন্সও আমরা দেখতে পাই এতেও, যেখানে একটা কাঁটা লাগানো ওই মানে ব্যাটের মতো একটা জিনিস দিয়ে সে মারছে, তার মধ্যে ব্লাড বা যে গোর ব্যাপারটা সেটাও আছে, সেটা একটা ব্রুটাল জিনিসটাকে প্রেজেন্ট করছে। তার পাশাপাশি অনেক অ্যাকশন, এবং আমরা একটা জায়গায় দেখতে পাচ্ছি যে সে ইন্টারভিউ দিচ্ছে এবং সেখানে বলছে যে এরকম কিছু শয়তান লোক যখন আছে তো শয়তানি তো করতেই হবে। তো সে এরকম ডায়লগ কিছু দিচ্ছে এবং লাস্টে সে এটাও বলছে যে গল্পে টুইস্ট দরকার, নাহলে অডিয়েন্স বোর হয়ে যাবে। তো গল্পের মধ্যে অনেক টুইস্ট অ্যান্ড টার্নসও আছে, তার পাশাপাশি সে গভর্নমেন্টের সাথে পাঙ্গা নিচ্ছে। এবং এই ট্রেলারটি দেখে সে আপনি অ্যাকচুয়ালিতে গল্প কি সেটা প্রেডিক্ট করতে পারবেন না, কারণ 54 সেকেন্ডেরই একটা ট্রেলার, খুবই ছোটো একটা ট্রেলার, বাট ট্রেলারটা কিন্তু খুবই ইম্প্যাক্টফুল, খুব কম্প্যাক্ট এবং খুব ইন্টেন্স একটা ট্রেলার হচ্ছে, খুব এঙ্গেজিং একটা ট্রেলার হচ্ছে। আমার কিন্তু এই ট্রেলারটা যথেষ্ট ভালো লেগেছে এবং Taandob যেরকম রেসপন্স পাচ্ছে বাংলাদেশের অডিয়েন্স থেকে, তার মধ্যে থেকে বোঝা যাচ্ছে যে Raihan Rafi আবার একটা তুফান লেভেলের কিছু ডেলিভার করবে, হয়তো তুফানের থেকেও বেটার, কারণ এই ফিল্মের গল্পের মধ্যে নাকি হেভি চমক আছে, twist and turns, Siam Ahmed, Afran নিশোর cameo দারুণভাবে লোকে পছন্দ করছে, Shakib khan এর পারফরমেন্সও নাকি হেভি হচ্ছে। এবং Shakib khan এর পারফরমেন্স আপনি এই ট্রেলারটা দেখলে বুঝতে পারবেন যে সে কিন্তু জেনুইনলি অথেন্টিকলি সে কিন্তু হেভি একটা পারফরমেন্স দিচ্ছে। তার চোখ দেখলে বোঝা যায়, তার অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায়, তার এক্সপ্রেশন দেখলে বোঝা যায়। এবং Shakib khan কিন্তু দিন বে দিন মানে কী বলবো, তার একটার পর একটা সিনেমা কিন্তু পারফরমেন্স কিন্তু সে সলিড দিচ্ছে। খুব পজিটিভ একটা রেসপন্স তার পারফরমেন্সের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি সবসময়। এই ট্রেলারটিও আমার কিন্তু দারুণ একটা খুব হেভি একটা ট্রেলার মনে হয়েছে এবং টিজারের থেকেও বেশি হেভি আমার এই ট্রেলারটি লেগেছে, এটা আমি বলতে পারি অনেস্টলি। কারণ ট্রেলারে আমরা সেই একটা কী বলবো একটা টাচ আমরা পাই যেটা আমরা এক্সপেক্ট করছিলাম এই ফিল্মের থেকে। তো Taandob এর ট্রেলার আমার জন্য দারুণ ওয়ার্ক করছে। আপনাদের কী বক্তব্য, কী রিয়াকশন, কী মতামত, অবশ্যই Taandob এর ট্রেলারটি দেখে আপনাদের কী রিয়াকশন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং এই ছিল আমার রিয়াকশন ট্রেলারটিকে নিয়ে, এবং হিন্দি লাইভ রিয়াকশন আমার চ্যানেল আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। এখন আমরা কথা বলবো হচ্ছে আপডেট ভিডিও নিয়ে। সবথেকে ফার্স্ট যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে marvel এর সবথেকে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে Avengers dooms day. এবং শুধু marvel না, মানে গোটা সিনেমা জগতের সবথেকে হাই এক্সপেন্সিভ সিনেমা হতে যাচ্ছে marvel এর Avengers doomsday. Yes, Avengers doomsday শোনা যাচ্ছে বাজেট হতে চলেছে 500 থেকে 600 মিলিয়ন ডলার। ইয়েস, 500 থেকে 600 মিলিয়ন ডলারের ফিল্ম হতে চলেছে Avengers dooms day, এরকমই এখনও পর্যন্ত আপডেট। যেটা মানে সবথেকে বেশি যে ফিল্মগুলো যার মধ্যে আছে স্টার ওয়ার্স ফোর্স অ্যাওকেন, ঠিক আছে, মানে সেটা 447 মিলিয়নে তৈরি হয়েছিল। আবদার ওয়ে অফ ওয়াটার 460 মিলিয়নে তৈরি হয়েছিল। সেই সব ফিল্মকেও টপকে যাচ্ছে হচ্ছে Avengers dooms day, যার বাজেট কিনা 500 থেকে 600 মিলিয়ন শোনা যাচ্ছে। Avengers dooms day আমরা সকলেই জানি যে পোস্টপন হয়ে গেছে, এবার ডিসেম্বরে এই ফিল্মটা শিফট করছে। তো দেখা যাক এতটা এক্সপেন্সিভ একটা ফিল্ম কীরকমভাবে বাজেট রিকভার করে, কতটা হেভি একটা হিউজ এন্ড গেমের মতো হিট হয় নাকি, এটাই দেখবার মতো বিষয় হবে। এবং অ্যাভেঞ্জার্স ডুমসডেতে আমরা কীরকম ফুটফলস দেখি এটাও দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়। অ্যাভেঞ্জার্স ডুমসডের বাজেট শোনা যাচ্ছে 500 থেকে 600 মিলিয়ন ডলার। আজকে নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে সুরিয়াকে নিয়ে। তো সুরিয়ার ফেস এখন খুব খারাপ যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে তার একটার পর একটা সিনেমা দারুণভাবে ব্যাকল্যাশ পাচ্ছে, খুব ডিজাস্টার একটা ফিল্ম হচ্ছে। মানে এখানে কাঙ্গুবা দেখে নিন বা সুরিয়ার রেট্রো দেখে নিন, যেটা থেকে এক্সপেকটেশন ছিল যে রেট্রো থেকে সুরিয়া কামব্যাক করবে, সেটাও কিন্তু আলটিমেট হলো না। তো যার কারণেই কিন্তু শোনা যাচ্ছে নাকি ভেট্রিমারান এবং সুরিয়ার যে ফিল্মটা ভাডিভাসাল সেটা কিন্তু পুরোপুরি নাকি সেলভ হয়ে যাচ্ছে। ইয়েস, এই ফিল্মটা নাকি আর হবে না, এরকমই এখনও পর্যন্ত আপডেট যে এই most anticipated upcoming film Vetrimaaran এবং সুরিয়ার কম্বোর ফিল্ম আমাদের ভাডিভাসাল, সেই সিনেমাটা নাকি হবে না। এই সিনেমাটি এখন পুরোপুরি সেলফ হয়ে গেছে। এবং শোনা যাচ্ছে নাকি ভেট্রিমারান সে এসটিআর সাথে একটা ফিল্ম করবে, যেটা কিনা মানে অন্য একটা ফিল্ম হতে পারে, মানে ভাডিভাসাল কিনা এটা কনফার্ম না, বাট ভেট্রিমারান এখন তার নেক্সট কাজ হতে চলেছে এসটিআর সাথে, সুরিয়ার সাথে ভাডিভাসাল সিনেমাটি কিন্তু এখন আর হচ্ছে না, পুরোপুরি সেলফ হয়ে যাচ্ছে সিনেমাটি। এবং সুরিয়া এই ফিল্মটার জন্য 3 বছর ধরে জালিকাট্টুর যে এটা, ঠিক আছে, সেটা কিন্তু প্র্যাকটিস করছিল। এবং সুরিয়ার যেহেতু খুব ফেস খারাপ যাচ্ছে তাই জন্য নাকি ভাডিভাসাল সিনেমা হবে না, এরকম এখনও পর্যন্ত আপডেট। সেলভ হয়ে গেছে ভাডিভাসাল সিনেমাটি। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Housefull 5কে নিয়ে, যেটা কিন্তু হেভি একটা দারুণ একটা বিজনেস করে দেখাচ্ছে। আজকের মধ্যে এই সিনেমাটি 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন করে ফেলবে।
রিলিজের আগেই কিন্তু Housefull 5 60% রিকভারি করে ফেলেছিল। ইয়েস, মুভিটার টোটাল বাজেট হচ্ছে 240 কোটি টাকা, যার মধ্যে নন থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়েছে 135 কোটি টাকায় এবং মুভিটি রিলিজের আগেই কিন্তু নয় থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি করে 135 কোটি টাকা তাদের নিজের পকেটে করে ফেলেছে, যার মধ্যে 60% অলরেডি তারা রিকভার করে ফেলেছে এবং বাকি যেটা হবে সেটা হচ্ছে থিয়েটারের বক্স অফিস কালেকশন দিয়ে। তো Housefull 5 কিন্তু রিলিজের আগেই 60% তাদের রিকভারি করে ফেলেছিল থিয়েট্রিক্যাল রাইটসের মাধ্যম দিয়ে, নন থিয়েট্রিক্যাল রাইটসের মাধ্যম দিয়ে, যার মধ্যে অনেক মানে আছে স্যাটেলাইট এই ওই যে রাইটসগুলো আছে সেগুলো টোটাল সব কিছু মিলিয়ে। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে Bahubali কে নিয়ে। তো Bahubali আবার রি রিলিজ হচ্ছে। ইয়েস, অক্টোবরে এই সিনেমাটি রি রিলিজ হবে এবং দুটো পার্ট মিলিয়ে একসাথে রিলিজ হবে। ইয়েস, Bahubali আমরা সকলেই জানি যে দুটো পার্টের ফিল্ম, বাট অক্টোবরে যেটা রিলিজ হবে সেটা কিন্তু এক টানা দুটো পার্ট আমরা দেখতে পেতে চলেছি। ইয়েস, একইভাবে দুটো পার্ট মিলিয়ে আমরা দেখতে পাবো হচ্ছে Bahubali, যেটা কিনা পার্ট 1 এবং পার্ট 2 একসাথে অ্যাড করে একটা সিনেমা হবে, যেটা হচ্ছে কিনা মিনিমাম 4 ঘন্টার কাছাকাছি একটা সিনেমা। Bahubali রিলিজ হচ্ছে অক্টোবরে দুটো পার্ট একসাথে মিলিয়ে। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে Akshay kumar কে নিয়ে। তো সিদ্ধার্থ আনন্দের প্রোডাকশন হাউস মারফ্লিক্সের সাথে একটাই Akshay kumar একটি হরর মুভি করতে চলেছে। ইয়েস, একটা বিগ বাজেট হরর মুভিতে আমরা দেখতে পেতে চলেছি Akshay kumar কে, যেটা প্রডিউস করবে সিদ্ধার্থ আনন্দের প্রোডাকশন হাউস মারফ্লিক্স। এতে নাকি খুব হেভি একটা হাই ভিএফএক্সের কাজ থাকতে চলেছে। খুব শিগগিরই নাকি এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, এরকম এখনও পর্যন্ত আপডেট। দেখা যাক তাহলে হরর ফিল্মটা কি পুরোপুরি হরর হয় নাকি হরর কমেডি হয়, এটা দেখবার মতো বিষয় হবে। এবং সিদ্ধার্থ আনন্দ তারা মারফ্লিক্স দিয়ে ফাইটারে তারা একটা অ্যাভারেজ একটা বিজনেস তারা করেছিল। দেখা যাক এবার নেক্সট তাদের এই কাজটা কীরকম হয়। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে আমির খানকে নিয়ে। তো আমির খানের সাথে লোকেশ কানাগরাজের ফিল্মটা কিন্তু এখন অলমোস্ট কনফার্ম। আমির খান নিজেই কনফার্ম করেছে যে সে একটা সায়েন্স ফিকশন ফিল্ম করছে, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের লোকেশ কানাগরাজের সাথে, যেটা হচ্ছে লোকেশ কানাগরাজের ড্রিম প্রজেক্ট। এবং এখানে আমরা একটা সুপার হিরোকে দেখতে পাবো যার কিনা একটা হাত রোবোটিক একটা টাইপের হাত থাকবে, যেরকম আমরা স্যান্সা মুভিতে দেখেছিলাম, বা যেরকম আমরা একটা এই যে বাকিকে দেখি marvel অ্যাভেঞ্জার্সে, ঠিক আছে, সেরকম একটা নাকি মানে একটা হাত তার রোবোটিক টাইপের থাকবে, বা বলা যায় একটা মেশিন টাইপের থাকবে একটা তার হাতে, যেটা কিনা সেটা দিয়ে সে অন্যায়ের বিরুদ্ধে লড়বে, এরকমই নাকি মুভির প্লট। বাট এই সিনেমাটা লোকেশ কানাগরাজের ড্রিম প্রজেক্ট আমরা সকলেই জানি। তো আমির খান কিন্তু এখন লোকেশ কানাগরাজের সাথে এই ফিল্মটা করছে, এটা কিন্তু এখন অফিসিয়ালি কনফার্ম। আমির খান নিজেই কনফার্ম করেছে যে সে কিন্তু মানে সায়েন্স ফিকশন সিনেমা ইরুম্বা কাই মায়াবী এই সিনেমাটা কিন্তু করছে লোকেশ কানাগরাজের সাথে। দেখা যাক তাহলে এই সিনেমার ভিলেনকে আমরা কাকে দেখতে পাই এবং এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। যেরকম শোনা যাচ্ছে নাকি নেক্সট ইয়ার মিডিলের দিক করে এই সিনেমাটির কাজ চালু হবে এবং এখনও পর্যন্ত কিন্তু এটা যে ইরুম্বা কাই মায়াবী এইটা যে এই ফিল্মটাই যেটা সূর্যের সাথে হওয়ার কথা ছিল সেই ফিল্মটাই যে কিনা এটা কিন্তু পুরোপুরি এখন কনফার্ম না, বাট যেরকম এক্সপেক্ট করা যাচ্ছে যে এইটা সেই ফিল্মটাই। দেখা যাক এবার এইটা পরে যখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে তখনই দেখা যাবে। বাট 99% এটাই হওয়ার চান্স আছে যে সুপার হিরো যে ফিল্মটা বানানোর চেষ্টা করছে লোকেশ কানাগরাজ তার ড্রিম প্রজেক্ট, সেটাই কিন্তু আমির খানের এই ফিল্মটা হতে চলেছে। আজকের পরের যেটা আপডেট সেটা হচ্ছে নেটফ্লিক্সের একটা শোকে নিয়ে। তো নেটফ্লিক্সের একটা শো যেটা হচ্ছে কিনা স্ট্রেঞ্জার থিংস, যেটা সব থেকে বেশি পরিমাণে লোকে দেখেছে, সর্বোচ্চ ভিউজ পাওয়া শো হচ্ছে স্ট্রেঞ্জার থিংস নেটফ্লিক্সের। সেই সিরিজটাকে এখন কিন্তু মানে একটা সিরিজ যেটা কিনা 3 মাসের মধ্যে সেই সিরিজের রেকর্ড ভেঙে দিয়েছে এবং এখন সেকেন্ড পজিশনে আছে হচ্ছে একটা সিরিজ যেটার নাম হচ্ছে Adolescence. ইয়েস, Adolescence এই সিনেমাটি কিন্তু, এই সিরিজটা কিন্তু এখন নেটফ্লিক্সের জগতের সেকেন্ড হাইয়েস্ট ভিউজ তোলা সিরিজ। সেকেন্ড ছিল হচ্ছে স্ট্রেঞ্জার থিংস, ফার্স্ট আছে হচ্ছে ওয়েডনেসডে, বাট সেটা এখন 1 নম্বরে আছে ওয়েডনেসডে সিরিজটা, বাট সেকেন্ড পজিশানে ছিল স্ট্রেঞ্জার থিংস, সেটাকে বিট করে এখন সেকেন্ড পজিশানে আছে Adolescence এবং থার্ড পজিশানে আছে এখন স্ট্রেঞ্জার থিংস। এবং Adolescence কিন্তু খুব দারুণ পরিমাণে লোকে দেখছে এবং খুবই একটা ওয়ার্ড অফ মাউথ বিশাল লেভেলে পজিটিভ। আমারও রিভিউ আছে আমার চ্যানেলে, অবশ্যই আপনারা চেক আউট করবেন এবং এই সিরিজটা না দেখে থাকলেন অবশ্যই আপনারা চেক আউট করবেন। Adolescence সিরিজটা কিন্তু এখন নেটফ্লিক্সের জগতে সেকেন্ড হাইয়েস্ট ভিউ তোলা ওয়েব সিরিজ। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে Dhoom 4কে নিয়ে। তো Dhoom 4 ডিরেক্ট করার কথা হচ্ছে এখন Ayan mukherji. ইয়েস, Ayan mukherji নাকি Dhoom 4 ডিরেক্ট করবে এবং Dhoom 4 নাকি আসতে চলেছে মানে ব্রহ্মাস্ত্র 2 এর আগে। ইয়েস, ব্রহ্মাস্ত্র 2 যেটা আমরা Ranbir kapoor এর ফিল্ম, তার সিকুয়েল যেটা আসবে ব্রহ্মাস্ত্র 2, তার আগেই নাকি আমরা দেখতে পাবো Dhoom 4 এবং 2027-এ এই সিনেমাটি আনার প্ল্যান করছে মেকার্সরা এবং Dhoom 4 ডিরেক্ট করার প্ল্যান আছে নাকি Ayan mukherji. ইয়েস, Ayan mukherji নাকি Dhoom 4 ডিরেক্ট করবে এবং ওয়ার 2 এর কাজ পুরোপুরি শেষ হয়ে গেলে নাকি সে Dhoom 4 এর কাজ শুরু করে দেবে, এরকমই এখনো পর্যন্ত আপডেট। দেখা যাক তাহলে এই সিনেমাটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, শাহরুখ খানকে নিয়ে। তো Mythri movie makers এর সাথে শাহরুখ খানের একটি সিনেমার কথাবার্তা এখন চলছে ইনিশিয়াল লেভেলে। ইয়েস, এখনও পুরোপুরি কোনো কিছু কনফার্ম না, বাট Mythri movie makers তারা কিন্তু একটা সিনেমা করবে যেটা হচ্ছে শাহরুখ খানকে নিয়ে। এবং আমার মনে হচ্ছে এটা সেই সিনেমাটি যেটা সুকুমার ডিরেক্ট করার কথা ছিল, মাঝখানে আবার উঠে এসেছিলো যে সুকুমার একটা শাহরুখ খানকে ডিরেক্ট করবে, তো হয়তো মেবি সেই সিনেমাটাই, বাট Mythri movie makers তারা কিন্তু কথাবার্তা বলছে শাহরুখ খানের সাথে, তাদের সাথে একটা ফিল্ম করার জন্য। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, Dhanush কে নিয়ে। Dhanush এর রিসেন্টলি রিলিজ হতে যাচ্ছে সিনেমা যেটার নাম হচ্ছে Kubera. সেই সিনেমাটি ইউএ সার্টিফাইড হয়েছে সেন্সার থেকে এবং এই সিনেমার রান টাইম 3 ঘন্টা 15 মিনিট। ইয়েস, 3 ঘন্টা 15 মিনিটের সাথে আসছে Dhanush এর Kubera, যেটা ইউএ সার্টিফাইড হয়েছে। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে স্পাই ইউনিভার্সকে নিয়ে। তো স্পাই ইউনিভার্সের বড় আপকামিং প্রজেক্ট ছিল যেটার নাম হচ্ছে টাইগার ভার্সেস পাঠান, সেটা কিন্তু এখন পুরোপুরি সেলফ হয়ে গেছে। এটা কোনো এক্সক্লুসিভ আপডেট যে টাইগার ভার্সেস পাঠান কিন্তু এখন পুরোপুরি সেলফ হয়ে গেছে। তার পাশাপাশি জিমের যে স্ট্যান্ডালোন ফিল্ম আসার কথা ছিল, একটা সোলো ফিল্ম, সেটাও নাকি মানে ক্যান্সেল করেছে YRF। Yes, cancel করেছে জিম তার স্ট্যান্ডালোন ফিল্ম, মানে জিমের স্ট্যান্ডালোন ফিল্ম, তার পাশাপাশি টাইগার ভার্সেস পাঠান। এখন কিন্তু এই দুটো সিনেমা আসবে না, পুরোপুরি সেলফ হয়ে গেছে। দেখা যাক তাহলে YRF এর ওয়ার 2 এর পর আলফা সিনেমাটির পর নেক্সট সিনেমাটি কোনটা হয়, মানে পাঠান 2 তো আসবে, পাঠান 2 এর পর সিনেমাটি কী হয়। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে Pawan kalyan কে নিয়ে। They call him og, যে সিনেমাটি Pawan kalyan এর নেক্সট সিনেমা, যেটা ডিরেক্ট করেছে সুজিত, সাউথ সিনেমার ডিরেক্টর, যাতে মিউজিক দিয়েছে থামান, যার একটা টিজার দারুণ লেভেলে প্রশংসা পেয়েছিল। তো এই সিনেমাটিতে কিন্তু নিজের পোর্শনে শুটিং পুরোপুরি কমপ্লিট করেছে Pawan kalyan এবং এই সিনেমাটি কিন্তু এই বছরেই 25শে সেপ্টেম্বর আসছে। এখনও পর্যন্ত পুরো অফিসিয়াল কনফার্ম আছে যে 25শে সেপ্টেম্বরে রিলিজ হচ্ছে ওজি এবং ওজি নিজের পোর্শনের শুটিং কিন্তু পুরোপুরি শেষ করেছে পাওয়ার স্টার Pawan kalyan.
নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে Shakib khan এর Taandob কে নিয়ে। তো Taandob এর ক্লাইম্যাক্সে কিন্তু এটা পুরোপুরি কনফার্ম করা হয়েছে যে Taandob এর পার্ট 2 আসবে। ইয়েস, Taandob এর পার্ট 2 আসবে, এটা পুরোপুরি কিন্তু এখন কনফার্ম। নেক্সট যেটা আপডেট সেটা হচ্ছে আল্লু অর্জুন এবং অ্যাটলিকে নিয়ে। তো আল্লু অর্জুন এবং অ্যাটলির প্রজেক্টে কিন্তু দীপিকা থাকবে, এটা পুরোপুরি কনফার্ম। কিছুদিন আগেই, দু একদিন আগেই তারা কিন্তু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ভিডিও দিয়ে এটা জানিয়ে দিয়েছে যে দীপিকা কিন্তু এই ফিল্মে আসছে এবং দীপিকার কিন্তু একটা প্রপার রোল থাকবে, এরকমই না যে সে একটা শোপিস, সে কিন্তু প্রপার একটা রোল প্লে করবে এখানে আল্লু অর্জুন অ্যাটলির এই ফিল্মটা। এবং এই ফিল্মের বাজেট শোনা যাচ্ছে নাকি 800 কোটি টাকা হতে চলেছে। দেখা যাক পরবর্তীকালে বাজেটটা যখন বেরিয়ে আসবে তখনই আপনাদের সাথে শেয়ার করবো যে অ্যাকচুয়ালিতে এই সিনেমার বাজেট কতটা। তো এই ছিল টোটাল আপডেট। তার পাশাপাশি আমাদের Taandob এর ট্রেলার রিভিউ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।